দেখুন শুধু এই জেলায় জঙ্গি ধরা পড়েছে তা নয় ন্যারেটিভ তৈরি করার সময় কতটা জিনিস বুঝতে হবে ত্রিপুরাতেও জঙ্গি ধরা পড়েছে আসামে জঙ্গি ধরা পড়েছে বাংলায় জঙ্গি ধরা পড়েছে জম্মু কাশ্মীরে জঙ্গিকে বাংলায় ধরা শুধু আমাদের জেলাকে টার্গেট করা হচ্ছে কেন জঙ্গি কি চব্বিশ পরগনা ধরা পড়েনি জঙ্গি উত্তর বাংলা ধরা পড়েনি জঙ্গি জঙ্গি সব জায়গায় ধরা পড়ছে সারা বাংলা আজ আইন শৃঙ্খলার অবনতির কারণে অপরাধের স্বর্গরাজ্য হয়েছে অপরাধের স্বর্গরাজ্য যেখানে হবে সেখানে জঙ্গিদেরও স্বর্গরাজ্য হবে তাই জঙ্গিদের স্বর্গরাজ্য হতে চলেছে বাংলা পাশাপাশি আসামও আছে পাশাপাশি ত্রিপুরাও আছে সীমান্তবর্তী জেলাগুলিতে জঙ্গিদের অনুপ্রবেশ বাড়বে কারণ সীমান্তে কোনো নিরাপত্তা নেই সীমান্তে কোনো বেড়া কাটাতার নেই পাশাপাশি আমার যেটা বক্তব্য শুধু কাটাতা দিয়ে বিএসএফ দিয়ে সীমান্ত রক্ষা করা যায় না সীমান্তে যারা বসবাস করে এ বাংলার সাধারণ মানুষ এ বাংলার সর্বধর্ম মানুষের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতির বাতাবরণ আমাদেরকে সব থেকে বেশি সুরক্ষা দিতে পারে বলে আমি বিশ্বাস করি দেখুন জঙ্গি কার্যকলাপ বৃদ্ধির পিছনে সব থেকে বেশি কারণ হচ্ছে যে একটা বিভ্রান্তিকর মানসিকতার জন্ম দেওয়া হচ্ছে সাধারণ যুবকদেরকে তাদেরকে নানাভাবে প্ররোচিত করে তাদেরকে বিভ্রান্ত করে তাদেরকে যেটা করে রেডিক্যালাইজ করা মধ্যে দিয়ে জঙ্গি তৈরি হয় ইউরোপেরও বহু জঙ্গি আইসিস হয়েছে তারা অনেক শিক্ষিত যারা আমেরিকার টুইন টাওয়ার ভেঙেছিল দুটো প্লেনকে নিয়ে আমেরিকার টুইন টাওয়ার ভেঙেছিল তারা তো আমার আপনার মতো রিস্কওয়ালা নয় তারা নিজেরাই বড় বড় একটা বিজ্ঞানী বড় বড় ইঞ্জিনিয়ার অথবা এটা একটা ভাবাদর্শ এই ভাবাদর্শের দ্বারা কাউকে প্রভাবিত করতে পারলে তাকে দিয়ে সব করানো যায় তাই শুধুমাত্র বেকারত্বের জন্য জঙ্গির জন্ম আমি এই তত্ত্বটা মানি না বেকারত্বের পাশাপাশি আজকে সমাজের যে বৈষম্য তৈরি হচ্ছে যে সাম্প্রদায়িক বিভাজন তৈরি হচ্ছে যে ঘৃণার বাতাবরণ তৈরি হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে যে আজকে যে সাম্প্রদায়িক বিভাজন জাতিদাঙ্গা সর্বত্র আজকে ভারত পৃথিবী জুড়ে যেটা আমরা দেখতে পাচ্ছি তার প্রভাব ভারতবর্ষে পড়েছে এই প্রভাব আরো বাড়ছে এই কারণে যে ভারতবর্ষের যে আজকের নির্বাচনী পরিস্থিতি রাজনৈতিক পরিস্থিতি সাম্প্রদায়িক সম্প্রীতির পরিস্থিতি তা আমাদের জন্য চিন্তাজনক আবার বলছি জঙ্গি দমনে শুধুমাত্র পুলিশ মিলিটারি শেষ কথা নয় জঙ্গি দমন করতে পারে সব থেকে বড় অস্ত্র এই ভারতবর্ষের সব ধর্মের মানুষের মধ্যে মহামিলন মহাভাতৃত্ব মহা সম্প্রীতি এর থেকে বড় অস্ত্র কিছু নেই আর এখানে আসছে এখানকার পুলিশ মদত করছে তাই আসছে আবার এখানকার পুলিশ বলছে যে তারাই নাকি সব জানে তারাই নাকি ডেকে নিয়ে আসছে জম্মু কাশ্মীর থেকে নাকি এখানকার পুলিশের ডিজি ডেকে নিয়ে এসছে এখানকার পুলিশের ডিজি সবকে সব সব জানে ওই নাকি খবর দিচ্ছে কোথায় কোন জঙ্গি চলাফেরা করছে না করছে তো সব থেকে বড় ডিজিকে জিজ্ঞেস করলেই সব পেয়ে যাবেন জঙ্গি কেন জঙ্গি কিভাবে আসছে সব পেয়ে যাবেন আর ডিজির কথাতে আপনি বুঝে যাবেন ওটাই দিদির কথা কারণ বাংলার ডিজি বাংলার দিদির মানে বই